আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাহেশ্বর ইসলামিয়া ফাজিল মাদ্রাসা কর্তৃক তিন দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও দাখিল ও আলিম পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের কর্ণধার, আমাদের প্রিয় অভিভাবক মাওলানা আল মামুন স্যার উপস্থিত আছেন, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত উপাধ্যক্ষ মাওলানা রুহুল আমিন স্যার সহ মঞ্চ উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট আমার একান্ত প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আজকে আমরা তোমাদের সামনে যে উদ্দেশ্যে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি, বসেছি, আমাদের কিছু পরীক্ষার্থীদের ভাইদের জন্য দোয়ার উদ্দেশ্যে, এবং এখান থেকে আমাদের একটা বিষয় শেখার আছে, জানার আছে, বোঝার আছে যে এই প্রতিষ্ঠানে আমরা আসছি দীর্ঘ দশটি বছর, কেউ সাত বছর, এইভাবে কেউ তিন বছর, চার বছর পরে এখান থেকে আমরা একটা স্তর অতিক্রম করি। ইবতেদায়ী থেকে দাখিল, দাখিল থেকে আলিম, তারপরে ফাজিল, তারপর আমরা আমাদের জীবনের কর্মজীবনে প্রবেশ করি। তো আজকে যারা পরীক্ষা দিবে সামনে, তারা সেই স্তরকে অতিক্রম করবে, সেই জন্য আমরা তারা যেন ভালোভাবে সেই স্তর অতিক্রম করতে পারে, সেই জন্য আমরা তাদের জন্য দোয়া করব। তো আমি ছোট্ট একটা গল্প বলবো। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আইজাক নিউটনের কাছে ছোট্ট একটা পিচ্চি, একবারেই ছোট, সে তার কাছে গেছে, যে বলল, হে বিশ্ববিখ্যাত বিখ্যাত বিজ্ঞানী নিউটন, আপনাকে সারা বিশ্বে সবাই জানে, সবাই চিনে, আমি আপনার মতো একজন বিজ্ঞানী হতে চাই, যেন সবাই আমাকে চিনে, সবাই আমাকে জানে। বলছে, তুমি কি সত্যি অনেক বড় বিজ্ঞানী হইতে চাও? হ্যাঁ। তাহলে আমার সাথে চলো। তিনি নিয়ে গেলেন। অনেক দূর হাঁটতে হাঁটতে ওই ছোট্ট শিশুটি ক্লান্ত হয়ে গেল। বললে, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? বলছে, এখানে তো অনেক মরুভূমি, কোনো পানি নেই, আমার সামনে যেতে হবে, আমার সাথে চলো, কোনো কোনো কথা বলা যাবে না। যেতে যেতে তিনি একটা ছোট্ট একটা নদী পেলেন, পানি কম, তো সেখানে তাকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বললেন যে তুমি আমার সাথে পানিতে নামো। নামলো। নামার পরে দুইজন একসাথে পানিতে নামার পরে নিউটন ওই ছোট্ট পিচ্চিটিকে পানির মধ্যে চুপ দিয়ে ধরলেন।
ধরার পরে ছোট্ট বাচ্চাটা যখন বাঁচার জন্য ছটফট করতেছে, তখন ছোট্ট বাচ্চাটা সে ভাবতে লাগলো যে এই বিজ্ঞানী মনে হয় পাগল হয়ে গেছে, সে কি করবে, আমাকে মেরে ফেলবে, সুতরাং আজকে আমাকে বাঁচতেই হবে, যেভাবে হোক আমাকে কি করতে হবে, বাঁচতে হবে। সে তার সমস্ত শক্তি দিয়ে, তার শরীরে যত শক্তি আছে সকল শক্তি প্রয়োগ করে যখন সে বাঁচার জন্য চেষ্টা করলো, তখন আইজাক নিউটন বুঝতে পারলেন যে সে কি, এই বাচ্চাটা তার সর্বোচ্চ শক্তি দিয়ে বাঁচার জন্য চেষ্টা করতেছে। তখন তিনি তাকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে ওই বাচ্চা শিশুটি দ্রুত পানি থেকে উপরে আইসা নিউটনকে বলতেছেন, তুমি আমাকে হত্যা করার চেষ্টা করছো, আমি তোমাকে হত্যা করব। বলছে, হে ছোট্ট শিশু, তুমি যেটা মনে করছো আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্য এখানে আনি নাই। আমি দেখতেছিলাম যে তুমি তোমার কতটুকু শক্তি প্রয়োগ করতে পারো, তো তুমি তোমার এই পরীক্ষায় সফল। তুমি বেঁচে থাকার জন্য বা এই মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য তুমি তোমার সর্বোচ্চ শক্তি দিয়ে যেভাবে চেষ্টা করেছো, যদি তুমি বিজ্ঞানী হতে চাও, বিশ্ববিখ্যাত মানুষ হতে চাও, তোমাকে এই তোমার জীবনের সকল শক্তি দিয়ে, সকল অর্গান দিয়ে, সকল মেধা দিয়ে তোমাকে চেষ্টা করতে হবে। তো আমি বলবো, এখানে আমাদের যারা শিক্ষার্থী আছো, আমাদের হেলায় ফেলায় সময় ক্ষেপণ করলে চলবে না। আমাদের প্রত্যেকটি সময়কে কাজে লাগাতে হবে। আমাদের ইবাদতের ব্যাপারে মনোযোগী হতে হবে, নামাজ পড়তে হবে। আর আজকে বাংলাদেশের জন্য, সারা বিশ্বের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সততা। আমরা সততার জন্য যে মানুষ তৈরি করা দরকার, বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা কার্যক্রমে এক রোল মডেল, এবং এখানে আমরা যে পরিমাণ আউটপুট দিতে পারি সেটা অন্য কোনো মাধ্যম, শিক্ষার মাধ্যম সেটা দিতে পারে না। কিন্তু আমরা এক জায়গায় ব্যর্থ। এক লোককে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি ব্যক্তিগত জীবনে সৎ? বলছে হ্যাঁ আমি সৎ। আপনি কি করেন? আমি ইমামতি করি। বলছে ভাই ইমামতি করলে তো এখানে সৎ আর অসৎ হওয়ার কিছু নাই। তো আমাদের সৎ হইতে হবে। আমরা যদি সেই রকম দায়িত্বশীল জায়গা থেকে দায়িত্ব পালন করার মাধ্যমে সততা অর্জন করতে পারি, তাইলে হবে আমাদের সততা। তো এই সততা আমরা মাদ্রাসার ছাত্ররা অর্জন করতে পারি, কিন্তু আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে যেই চেয়ারে বসা দরকার আমাদের, সেই বসার জন্য যে যোগ্যতা আমাদের অর্জন করা দরকার, সেই ক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে আছি। তা আমি মাদ্রাসার ছাত্রদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের ছাত্রদেরকে উদাত্ত আহ্বান জানাবো যেন আমরা এই ঘাটতি পূরণ করতে পারি। আমি গত একটা প্রোগ্রামে বলেছিলাম যে মাদ্রাসার ছাত্রদের এক ঢিলে দুই পাখি মারলে হবে না, তিন পাখি মারতে হবে। কয় পাখি? Three rights runs In the same go, একই সময় তিন পাখি মারতে হবে। সমাজে ভালো আদর্শ ছাত্র মানুষ হিসাবে নিজেকে গড়ে তোলা এবং রাষ্ট্রের একজন মেধাবী সম্পদশালী হিসাবে একজন নাগরিক হিসাবে গড়ে তোলা। তিন নাম্বার হচ্ছে আখেরাতে সফলতা অর্জন করা। আমি তোমাদেরকে সেই আহ্বান, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান।